আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো, জাতিসংঘের অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্কে পৌঁছেছেন প্রধান উপদেষ্টা। জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্বে যুক্তরাষ্ট্রে পৌঁছেছে প্রতিনিধি দল। এরপর জানাবো, যুক্তরাষ্ট্রে আক্তার হোসেনের উপর হামলা, সন্ত্রাস করে হাসিনার বিচার বাধাগ্রস্ত করা যাবে না। সন্ত্রাস করে শেখ হাসিনার বিচারকে বাধাগ্রস্ত করা যাবে না। যুক্তরাষ্ট্রের মাটিতে অন্তর্বর্তীকালীন সরকারের বহরের উপর হামলা চালিয়েছে আওয়ামী লীগ। এরপরই আক্তার হোসেন তার হোটেলের নিচে নেমে আসেন এবং মুজিববাদ মুর্দাবাদ, শেখ হাসিনার বিচার হবে ইত্যাদি স্লোগান দিতে থাকেন। ইনকিলাব ইনকিলাব ইত্যাদি স্লোগান দিয়ে আক্তার হোসেন আওয়ামী লীগের নেতাকর্মীদের কলিজায় ভয় ঢুকিয়ে দেন। তিনি বলেন, আওয়ামী লীগ একটি সন্ত্রাসী দল, এদেরকে বিচারের আওতায় আনা হবে, তাদের বিচারকে এই ধরনের স্লোগান দিয়ে বাধাগ্রস্ত করা যাবে না। এদিকে জামাত নেতা মির্জা গালিবের প্রশ্ন, এই আওয়ামী লীগের সাথে কোনো আপোষ কি আসলেই সম্ভব? হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগের সহকারী অধ্যাপক ও বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ডক্টর মির্জা গালিব প্রশ্ন করেছেন, এই আওয়ামী লীগের সাথে কোনো আপোষ কি আসলেই সম্ভব? যারা বিদেশের মাটিতেও সন্ত্রাসী কার্যক্রম করে তাদেরকে কিভাবে আপনারা বলেন তাদের সঙ্গে আপোষ করব? এবারে জানাবো, আক্তার হোসেনের উপর হামলা, পরাজিত শক্তির ভয় ও হতাশা দেখছেন তাসনিম জারা। যুক্তরাষ্ট্রের জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিব আক্তার হোসেনের উপর হামলার ঘটনায় পরাজিত শক্তির ভয় ও হতাশা দেখছেন দলের যুগ্ম আহ্বায়ক ডাক্তার তাসনিম জারা। আজ নিজের ফেসবুকে দেওয়া এক স্ট্যাটাসে সব কথা বলেছেন তিনি। এবং সর্বশেষ জানাবো, এবার ফিলিস্তিনকে রাষ্ট্রের স্বীকৃতি দিল ফ্রান্স। ফিলিস্তিন একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে ফ্রান্সের ফলে ফিলিস্তিন ইস্যুতে আন্তর্জাতিক সমর্থন আরও জোরাল হল। ফ্রান্সের এই পদক্ষেপ এমন এক সময় এলো যখন গাজায় ইসরায়েল আগ্রাসন চালাচ্ছে। এ পর্যন্ত প্রতিনিয়ত তারা আগ্রাসন চালিয়ে যাচ্ছে। দখলদার বাহিনী এখনও আগ্রাসন থামাচ্ছে না, কিন্তু যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই যুদ্ধবন্ধেও কোনো কার্যকরী পদক্ষেপ গ্রহণ করতে পারেনি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
জাতিসংঘের অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্কে পৌঁছেছেন প্রধান উপদেষ্টা। জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্কে পৌঁছেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও বাংলাদেশের প্রতিনিধি দল। তাদের সঙ্গে সফরসঙ্গী হিসেবে রয়েছেন দেশের শীর্ষ রাজনৈতিক নেতারা। সোমবার 22 সেপ্টেম্বর স্থানীয় সময় বিকাল 3টায় নিউ ইয়র্কের JFK বিমানবন্দরে পৌঁছান প্রতিনিধি দলটি। এর আগে বাংলাদেশ সময় রোববার দিবাগত রাত 1টা 40 মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করেন তাকে বহনকারী এমিরেটস এর একটি ফ্লাইট। তবে প্রতিনিধি দলে রয়েছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জামাত ইসলামের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন, এনসিপির যুগ্ম আহ্বায়ক ডাক্তার তাসনিম জারা এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক হুমায়ুন কবির। এছাড়াও প্রতিনিধি দলে যোগ দেবেন জামাত নেতা ডক্টর নকিবুর রহমান তারেক। অন্তর্বর্তীকালীন সরকার বিদেশে যাওয়ার পর তাকে সাদরে গ্রহণ করেছে ওই দেশের জামাত ইসলামের নেতাকর্মীরা। তারা জানিয়েছে, আমরা আপনাকে সহায়তা করতে চাই, কারণ আশপাশের বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে এসব আওয়ামী লীগের সন্ত্রাসীরা অবস্থান করছে, তারা অন্তর্বর্তীকালীন সরকারের উপর হামলা করতে চায়। এ কারণে তাকে ভ্যানগার্ডের মতো সহায়তা দিয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীরা। যুক্তরাষ্ট্রে আক্তার হোসেন সন্ত্রাস করে হাসিনার বিচার বাধাগ্রস্ত করা যাবে না। সন্ত্রাস করে শেখ হাসিনার বিচারকে বাধাগ্রস্ত করা যাবে না বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন। স্থানীয় সময় বিকাল 3টায় যুক্তরাষ্ট্রে পৌঁছালে JFK international এয়ারপোর্টে আওয়ামী লীগের নেতাকর্মীদের হামলার শিকার হন এনসিপি নেতারা। বিমানবন্দর থেকে শহরের গ্র্যান্ড হায়াত হোটেলের সামনেও জড়ো হয়ে বিক্ষোভ করে আওয়ামী লীগের নেতাকর্মীরা। একই সময় সেখানে বিএনপি, জামাত ইসলাম ও এনসিপির নেতাকর্মীরাও জড়ো হয়ে শেখ হাসিনার বিচারের দাবি করে স্লোগান দিতে থাকেন। আক্তার হোসেন বলেন, শেখ হাসিনা গুলি করে আমাদের দমাতে পারেনি, আওয়ামী লীগের সন্ত্রাসী ও ফ্যাসিবাদের হামলা আমাদের দমাতে পারবে না। বাংলাদেশের মাটিতে স্বৈরাচার ও গণহত্যাকারী শেখ হাসিনার বিচার অবশ্যই হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সফরসঙ্গী হয়েছেন এনসিপির দুইজন নেতা। তাদের উপর হামলা হয়েছে। তাদের বিমানবন্দর থেকে নামার পর আওয়ামী লীগের নেতাকর্মীরা তাদের উপর পচা ডিম নিক্ষেপ করে। এই ঘটনায় পুরো আতঙ্ক বিরাজ করছে ওই এলাকায়। এ সময় থমথমে অবস্থা বিরাজ করছে, সতর্ক অবস্থানে রয়েছে নিউ ইয়র্কের পুলিশ। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, এই ধরনের ঘটনা যেন ভবিষ্যতে আর না হয় সেজন্য আমরা সব রকমের চেষ্টা চালিয়ে যাচ্ছি।
মির্জা গালিবের প্রশ্ন, এই আওয়ামী লীগের সাথে আপোষ কি আসলেই সম্ভব? হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগের সহকারী অধ্যাপক ও বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ডক্টর মির্জা গালিব প্রশ্ন করে বলেছেন, এই আওয়ামী লীগের সাথে কোনো আপোষ কি আসলে সম্ভব? সোমবার রাতে জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিব আক্তার হোসেনের উপর হামলা হয়েছে নিউ ইয়র্কে। তাকে উদ্দেশ্য করে আওয়ামী লীগের সন্ত্রাসী গ্রুপ পচা ডিম নিক্ষেপ করে অবস্থায় মির্জা গালিব তার ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়ে জানিয়েছেন, এই আওয়ামী লীগের সঙ্গে কি আদতে সবকিছু ঠিক করা সম্ভব নাকি? কারণ আওয়ামী লীগের নেতাকর্মীরা যেভাবে অন্তর্বর্তীকালীন সরকারের বহরের উপর হামলা চালিয়েছে, তারা যে একটি সন্ত্রাসী দল সেটি এখনও তারা আবারও প্রমাণ করল। জুলাই আন্দোলনের সময় তারা ২,০০০ মানুষকে হত্যা করেছে, এছাড়াও তারা ২০,০০০ মানুষকে আহত ও পঙ্গু করেছে। এ অবস্থায় আওয়ামী লীগকে বিচারের আওতায় না এনে তাদের সঙ্গে আপোষ করা কতটা যৌক্তিক? তিনি আরও বলেন, আমাদের দেশে কিছু রাজনৈতিক দলের নেতাদের দেখা যাচ্ছে তারা কিভাবে সব সন্ত্রাসী দলকে সমর্থন জানায়, আবার তারা বলছেন তারা নাকি ওই সব সন্ত্রাসী গ্রুপের যারা নেতাকর্মী রয়েছে তাদেরকে তাদের দলে যোগ দিতে উৎসাহিত করছেন। তাদেরকে বলতে চাই, আপনারা একবার নিজের বিবেককে প্রশ্ন করুন, কিভাবে অ্যাগ্রেসিভ হলে তারা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার নেতৃত্বাধীন দলের উপরে তারা এই ধরনের আতর্কিত হামলা চালাতে পারে বিদেশের মাটিতে। এদেরকে রুখে দিতে হবে। আক্তার হোসেনের উপর হামলা, পরাজিত শক্তির ভয় এবং হতাশা দেখছেন তাসনিম জারা। যুক্তরাষ্ট্রের জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিব আক্তার হোসেনের উপর হামলার ঘটনায় পরাজিত শক্তিদের ভয় ও হতাশা দেখছেন তাসনিম জারা। মঙ্গলবার নিজের ফেসবুক পেজে এক স্ট্যাটাসে সব কথা বলেন তিনি। তাসনিম জারা লিখেছেন, আজ যুক্তরাষ্ট্রে পৌঁছানোর পর আমাদের দলের সদস্য সচিব আক্তার হোসেনের উপর হামলা হয়েছে। তাকে লক্ষ্য করে ডিম ছোড়া হয়েছে, গালিগালাজ করা হয়েছে। এটি ব্যক্তি আক্তার হোসেনের উপর আক্রমণ নয়, তার রাজনৈতিক পরিচয়ের কারণে তাকে করা হয়েছে। কারণ তিনি প্রতিনিধিত্ব করেন সেই দলকে যে দল ফ্যাসিবাদের কাঠামো ভেঙে দিতে প্রতিনিয়ত কাজ করছে। তিনি উল্লেখ করে বলেছেন, এই হামলায় স্পষ্ট করে দিয়েছে পরাজিত শক্তির ভয় এবং হতাশা কতটা গভীর। তবে এমন আক্রমণ কোনোভাবে আক্তার হোসেনকে দুর্বল করতে পারবে না, বরং দৃঢ়তা আরও বাড়াবে। এর আগে সোমবার 22 সেপ্টেম্বর স্থানীয় সময় বিকাল 3টায় যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জন এফ কেনেডি বিমানবন্দরে আওয়ামী লীগের নেতাকর্মীদের হামলার শিকার হন আক্তার হোসেন। তাকে লক্ষ্য করে ডিম নিক্ষেপ করে এবং অশালীন ভাষায় গালিগালাজ করে আওয়ামী লীগের নেতাকর্মীরা। এ অবস্থায় যুক্তরাষ্ট্রে থমথমে অবস্থা বিরাজ করছে।